ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে চার দশমিক দুইয়ের চার অঙ্ক নিয়ে আসছি। উদাহরণ আট, এক্সের মান নির্ণয় করো, খ লগ এক্স ভিত্তিক এর হচ্ছে three hundred twenty four equal to four A এ হচ্ছে অঙ্ক। সমাধান দেখতে থাকো, ক্ষয়ের যা ছিল তাই নিয়েছি। এ পর্যায়ে বা কমা থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোরের জায়গায় ডাইন সাইডে ফোর চলে আসছে আর থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর ফোরের জায়গায় চলে গেছে এবং সাথে সাথে লগ এখান থেকে চলে গেল। এটা হচ্ছে ফর্মুলা এই অঙ্কের বেলায়। তাহলে দেখতে থাকো, বা comma x to the power four ডাইন বাম সাইডে যা ছিল তাই ইকুয়াল টু এখানে three hundred twenty four main target ডাইন সাইডে আমার এখন পাওয়ার ফোর বানাতে হবে, এই কৌশল নিয়ে আগাতে হবে। তো একাশিরে যদি ফোর দিয়ে গুণ দেয়, দেখো চার ওকে চার, চারটা বত্রিশ ঠিক থাকে। এর পরের লাইন দেখতে থাকো, বাম সাইডে যা ছিল তাই ইকুয়াল টু নয় নং একাশি, আর এখানে টু এর সাথে টু গুণ করলে দু দুগুণ চার ঠিক থাকে। আশা করছি এখানে বুঝতে পারছো। এর পরের অংশ দেখতে থাকো, এক্স টু the four, এখানে নয়রে যদি থ্রি ডট গুণ থ্রি লেখা যায়, নয় তিন তিন নয়, আবার nine three dot into three লেখা নাইন ঠিক থাকে, আর একটা টু সমান দুটো রুট টু, আবার এখানেও একটা একটা টু সমান দুটো রুট টু লেখা যায়। এভাবে ভেঙে দেওয়া হলো, আশা করছি বুঝতে পারছো। তো এরপরে এখানে বাম সাইডে যে এক্স টু the four ছিল ইকুয়াল টু এখানে চারটে থ্রি আর এখানে চারটা রুট টু আছে, এর জন্য থ্রি রুট ওভার টু এর হোল ফোর লেখা যায়। আশা করছি এখানে বুঝতে পারছো, সূচকের সূত্র অনুসারে কিন্তু এখানে এরকম হয়। এখন উভয় পক্ষে সমাধানের বেলায় একই জিনিস থাকলে বাদ যায়, তাহলে উভয় পক্ষে পাওয়ার ফোর আছে, এই ফোর বাদ হয়ে গেল, অর্থাৎ বাদ গেল। তাহলে বাদ গেলে কি থাকে, x equal to three root over two, নির্ণয় এক্সের মান থ্রি রুট টু। আশা করছি যে যেখান থেকে দেখছো, আমি এই মুহূর্তে চার দশমিক দুইয়ের অঙ্ক তুলে ধরছি তোমাদের সামনে, একেবারে উদাহরণ থেকে শুরু করে লাস্ট পর্যন্ত। যাদের শিক্ষক নেই তারা কিন্তু ঘরে বসে মেন বই বের করে তোমরা মিলিয়ে তোমরা আমার কথাগুলো মনোযোগ সহকারে লাইন বাই লাইন শুনলে পারে তোমরা অত্যন্ত সহজভাবে অঙ্কগুলো বুঝে যাবে আশা করছি। তো যে যেখান থেকে দেখছো, আমাদের অনেকগুলো চ্যানেল রয়েছে, তার মধ্যে ইউএনসি ট্রাস্ট নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, আমার সূর্যকান্ত নামে একটি পেজ রয়েছে, এছাড়া সান হালদার নামে একটি পেজ রয়েছে। এই পেজগুলোতে এই অঙ্কগুলো তোমরা পাবে। আশা করছি যে যেখান থেকে দেখছো তোমাদের আশা করছি ভালো লাগবে।
অনলাইন থেকে অনেক ভালো কিছু শেখা যায়। আশা করছি এটি মাল্টিমিডিয়া ক্লাস, এগুলো তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়। তোমাদের কাছে আকর্ষণীয় হবে এবং তোমরা অতি সহজে বুঝতে পারবে আশা করছি। আমি তোমাদের পাশে আছি, ইউএনসি ট্রাস্টের আমি একজন কর্মকর্তা, সেই হিসাবে তোমাদের সামনে এই অঙ্কগুলো তুলে ধরছি। আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। যে যেখান থেকে দেখছেন, যারা চাকরিতে ইন্টারভিউ দেবেন তাদেরও এগুলো প্রয়োজন হবে আশা করছি। তারাও এগুলো বুঝে বুঝে অঙ্ক যদি বুঝতে পারেন তাহলে আপনাদের চাকরি ক্ষেত্রেও এগুলো প্রয়োজন হতে পারে। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।